আজকে আমাদের বাড়িতে যা রান্না হবে, মা বলে এই রান্নাটা খুব সহজ। মার কাছে ওই ভর্তা শাক এইসব রান্না করতে বেশি আয়োজন লাগে। যদিও ভর্তা শাক রান্না আমারও খুব ভালো লাগে, মার সাথে সাথে খাই। তবে খাসির মাংস, মুরগির মাংস এসব তো খুব ভালো লাগে। আমার কাছে বিশেষ করে ওই ব্রয়লার মুরগির মাংসটাই বেশি ভালো লাগে, তবে খাসির মাংস মাঝে মধ্যে আনে।
খাসির মাংস মাঝে মধ্যে আনি, ব্রয়লার মুরগির মাংস বেশি ভালো লাগলেও তো সেটা পাশের দোকান থেকে এনে টেনে মাঝে টাঝে রান্না করে দিই। ওটা তো এখন আলুর রসার মতো রান্নাবাড়ি হয়ে গেছে, বাড়িতে কিছু নাই, একটু মুরগির মাংস এনে রান্না করে দিলাম। আর বাচ্চাদের সবাইকে তো মাঝে মাঝে একটু খাসির মাংস খেতে হয়। তো ওই যে ওর বাবা খুকির বাবা খাসির মাংস এনে দিছে সকালে, এটা এখন খুকিকে ঝাল ঝাল করে রান্না করে দেবো। কলপার থেকে দুই একবার ধুয়ে নিয়ে এলাম, এখন জল থেকে ছেঁকে ছেঁকে তুলি। মাংস তো পরিষ্কার করে ধুয়ে নিছি, এখন সব মশলা দিয়ে মাখবো। মানে যে যে মশলা আছে সেগুলো দিয়ে আগে মাখবো। এখানে আদা, রসুন, পেঁয়াজ, পাকা পাকা লঙ্কা বাটা এটা দিলাম, দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। এখন হাতে সর্ষের তেল দিয়ে মাংসটা মাখবো। তেল নিলাম, ছড়িয়ে দিলাম। মাংস রান্নার আসল স্বাদই হলো এই মাখাতে। ঢেকে রেখে উনুন জ্বালিয়ে নিই। আজকে বাজার থেকে খাসির মাংস আনার পরে খুকি বলছে মাটির হাঁড়িতে Hundi mutton করে দেবা। তবে যতটুকু মাংস ওটুকু মাটির হাঁড়িতে রান্না করা ঠিক আছে, যদি একবারে ঢেলে সবাই মিলে খাওয়া যায়। তবে খুকির বাবা তো আসবে রাতে, তখন যদি আবার গরম করতে যাই হাঁড়িতে শুষিয়ে নিবে। তাই আমি ভাবলাম আজকে খাসির মাংসটাই সিলভারের হাঁড়িতে রান্না করি। উনুন জ্বালিয়ে হাঁড়িটা উনানে বসালাম। কিছু মশলা দিয়ে মাংস মেখে নিলেও তো সব মশলা দেওয়া হয়নি। এখানে জিরে, ধনে, গরম মশলা, শুকনা লঙ্কা নিয়েছি, এগুলো একটু টেলে নেব। হাঁড়িও গরম হয়ে গেছে, মশলা টালা হয়ে গেছে, একটা সুন্দর ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এখনই নামিয়ে দিব। আবারও হাঁড়িটা উনানে বসাই। হাঁড়িতে সর্ষের তেল দিলাম। ফোড়নের পেঁয়াজগুলো কাটা হয়নি, তাড়াতাড়ি তেল গরম হতে হতে কেটে নিই। হাঁড়িতে তেল গরম হয়ে গেছে, এখানে শুকনা লঙ্কা, তেজপাতা, জিরে, গরম মশলা ফোড়নে দেবো। সবকিছু একবারেই দিলাম, নেড়ে চেড়ে নিলাম। পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিই। পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা ভাজা হয়ে গেছে, এখনই মাখানো মাংস ঢেলে দেবো। তবে একেবারে পুরো পুরো করে ভাজি নাই।
হাঁড়িতে ঢেলে দিলাম, নেড়ে চেড়ে ফোড়নের সাথে মিশিয়ে দিই। এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, গোটা রসুন এগুলো ছোট ছোট করে কেটে দিয়ে দিব। কয়েকটা কাঁচা লঙ্কা গুটিয়ে ভেঙে দিলাম। আর নিলাম একটা রসুন, একটু নেড়ে চেড়ে দিলাম। এখন এগুলো ঢেলে দিই, আস্তে আস্তে গলতে থাক। আমি কয়েকটা আলু ছিলে নিই, একদম মাংসের সাইজ মতো আলু। এগুলো টুকরা না করলে গোটা দিলেও হবে। আজকের আলু আর টুকরা করবো না, গোটা গোটাই দেবো। সবগুলো আলু ছিলে নিলাম। আলুগুলো ছিলে নিয়ে মশলা ধোয়া অল্প জল হাঁড়িতে দিলাম, সেদ্ধ হতে থাক। এদিকে আমি মশলাটা বেটে নিই। ভাজা মশলাগুলো পাটাতে নেব। সবটুকু নিয়ে নেই, যতটুকু দরকার ততটুকু নিয়েছি, তবে শুকনো লঙ্কা সবগুলোই নিয়েছি। আগেই জল নিলাম না, ঠিক মতো মিহি না হলে আমি জল দিই বাটবো। গুঁড়াই করে নিলাম। মশলাটুকু শুকনাটার মধ্যেই তুললাম। এখন আলু আর এই মশলাটা কষানো মাংসের উপরে দিব। আলুগুলো দিলাম, গুঁড়া মশলাটাও দিই। নেড়ে চেড়ে মিশিয়ে আরো কিছু সময় কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলাম। এখন ঝোলের জল দিব। ঝোলের জল দিলাম। এখন ঢেকে দিয়ে রাখি, আস্তে আস্তে জাল হোক। রান্না তো প্রায় হয়ে গেছে, সব মশলা টশলা দেওয়াও হয়ে গেছে। এখন শুধু ঝোলটা জাল হয়ে শুকিয়ে যাবে। দুইটা কাঠের টুকরা ধরে দিয়ে গেছিলাম, প্রায় শেষ হয়ে গেছে। এখন ঢাকা খুলে দেখি কেমন হয়েছে। আর আমি একটু জিরিয়ে নিলাম। খাসির মাংস তো খুব জোরসে জাল করে নিতে হয়। আমার ঠাকুমাকে তো আগে দেখছি একদম খাসির মাংস বাড়িতে রান্না হলে বড় বড় জ্বালানি জোগাড় করতো। তো একদম জোরসে জাল করলাম। এখন খুলে দেখি, নেড়ে চেড়ে দেই।
আর জাল দিতে হবে না, উনুনে যতটুকু আঁচ আছে এটুকুতেই হবে। রান্না পুরোপুরি হয়ে গেছে, আর উনুনের জাল সবটুকু লাগে নাই, জাল টান দিয়ে দিছি, পুরো জালটা দিলে তরকারিটা একদম শুকিয়ে যেত। যাই হোক এখন নামিয়ে দিই। কি দিয়ে খাবি? ভাত দেই
ভাত না, পরে কয়টা রুটি ভেজে দিও।
তো আগে বলতি, আটাটা গুলে নিতাম, উনুনে আঁচ আছে ভেজে দিতে পারতাম।
এমনি এখন দুই টুকরা দাও, পরে রাতের বেলা ভেজে দিও। এখন তো
রাতে আর ভাজবো না, এমনি খাও, এখন আমি ভেজে রাখবো।
মা আজকে রান্না করছে মাটন, খেতে চাইছিলাম মাটির হাঁড়িতে, তবে করে দিচ্ছে সিলভারের হাঁড়িতে গোটা গোটা আলু দিয়ে। নরম হয়েছে খুব, এখন খাই।
ভালো হয়েছে।
সে হয়েছে। মাটির হাঁড়িতে একটা মাটি মাটি গন্ধ থাকে, ওটা যেমন ভালো লাগে এটাও ভালো লাগে।
আসলে হাঁড়িতে রান্না করলে না আরো বেশি গলে যায়, বেশি নরম হয়।
হ্যাঁ নরম হয়।
তাই আমি ভাবলাম যে খাসির মাংস একটু তাড়াতাড়ি করবো, বসাতে আমার দেরি হয়ে গেছে, হাঁড়িতে বসিয়ে দিই, একদম ঢেকে ঢুকে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে।
তুমি এটা খাও, খাও খাও, এটা খাও,
আমি খাবো নি, দাঁড়া দাঁড়া, আচ্ছা।
পুরো নরম হয়েছে।